কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি,
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুর রশিদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে মেহেদি পাতার চাষ।
ঢাকার অদূরে সাভার এলাকায় পঁচিশ তিরিশ হেক্টর জায়গায় মেহেদি চাষ হয়ে থাকে। এ এলাকা এখন মেহেদি এলাকা নামে পরিচিতি লাভ করেছে। এ এলাকায় একই গ্রামে প্রায় পঞ্চাশ জন মেহেদি চাষ করেন। মেহেদি পাতার আয়ই চলে তাদের সংসার। দেশের বেশিরভাগ মানুষই কৃষক, কিন্তু গতানুগতিক কৃষি কাজ করে তারা লাভবান হতে পারছেন না। অথচ এমন অনেক গাছগাছালি রয়েছে যা চাষ করে লাখ লাখ টাকা আয় করা সম্ভব। এর মধ্যে একটি হলো মেহেদি পাতার চাষ। মেহেদি পাতা ও গাছের ছালে অণুজীব ধ্বংসী রঙিন ন্যাথোকোইনিন দ্রবণ, প্রচুর পরিমাণ ট্যানিন, কিছু গ্লাইকোসাইড, স্টেরল ও ট্রপিন বিদ্যমান, যা সংশ্লেষণ করে বিভিন্ন কাজে ব্যবহারের সুযোগ রয়েছে। বাংলাদেশে মেহেদি গাছের কোনো অনুমোদিত জাত নেই। এদেশে সাধারণত বেড়া হিসেবে মেহেদি গাছ ব্যবহার করা হতো। সে গাছের ডাল কেটেই কাটিং করে বর্তমানে কৃষক ভাইয়েরা চাষ করছেন। সাভারের কয়েকটি গ্রামে মেহেদি চাষ ব্যাপক প্রসার লাভ করেছে। ঢাকা জেলাধীন সাভার উপজেলার শ্যামনাসিক বাহিরচর গ্রামের কৃষক ভাইয়েরা বাণিজ্যিকভাবে মেহেদি পাতা চাষ করছেন।
আমাদের দেশের কৃষি এখন নতুন নতুন কৃষিতে রূপান্তরিত হচ্ছে, কারণ হচ্ছে আমাদের কৃষিটা এখন বাণিজ্যিক কৃষিতে পরিণত হয়েছে। আমাদের কৃষক ভাইয়েরা লাভ ক্ষতির বিচার করে এখন কৃষি করছেন। গতানুগতিক কৃষি থেকে বের হয়ে তারা নতুন নতুন ফসল করছেন। আমরা যেখানে এসেছি এটা হলো একটি মেহেদি ক্ষেত। এই মেহেদি ক্ষেতে যে কৃষক ভাইয়েরা এই চাষটা করছেন তার সাথে কথা বলছি। কি নাম ভাই আপনার?
আমার নাম সুরজ মিয়া।
সুরজ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
এর আগে এখানে কি ধান হতো,
ধান হইতো, পাট হইতো, সবজি হইতো।
তারপরে সবজি হইতো, এখন আপনারা মেহেদি করছেন।
হ্যাঁ, ওই যে পানি আপনার সংকট, পানি উঠে নেই মেশিনে, এর জন্য মানে জয়করণ জানা, এর জন্য অনেক কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে মেহেদির মধ্যে পানি লাগে।
কিভাবে শুরুটা করলেন?
এই বাড়ির আশেপাশে গাছ আছিল, এই গাছের টেনে চারা রোপণ করে আস্তে আস্তে বাড়াইছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বিশটা ছিল, পরে পঞ্চাশটা হয়েছে, পঞ্চাশটাতে একশো হয়েছে, একশোতে পাঁচশো হয়েছে, এরকম করে আস্তে আস্তে অনেক
কিন্তু এই যে ক্ষেত করে যে আবাদ করতে হয়, এর বুদ্ধিটা আপনারা কিভাবে বের করলেন? মানে এটা লাভ দেখে আপনারা এটা করলেন নাকি?
খেত করে।
প্রথমে আপনার কি বিক্রি এটা যে বিক্রি হয়, এটা তো আগে বিক্রি হতো না, কিন্তু ইদানিং দেখছি আমরা শহরে যারা থাকি বিক্রি হচ্ছে, তারা নিচ্ছে বিভিন্ন দোকান থেকে।
হুম হ্যাঁ, আগে আগে ঈদ মুদ আইলে বিকতো, অনেক ইচ্ছারও বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে মানুষের মাথার মধ্যে দেয়, মাথার মধ্যে রোগ হয়, মাথার মধ্যে দিলে ঠান্ডা হয়, হাতে দেয়, হাতে দিলে রং হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো সৌন্দর্য দেখে মানে অনেক দেখ দেখে মানুষে ব্যবহার করা গেছে, এর জন্য সারা বছরই বিহে।
আচ্ছা। হ্যাঁ, আর সারা বছরই বিক্রি হচ্ছে।
হ্যাঁ, সারা বছরই বিহে। তো সারা বছর বিহে আমরা সারা বছরই বেচতে থাকি, সারা বছরই জোগাল দিতে থাকি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অনেক জোগাল দিতে থাকি, অনেক এই ওষুধের কারাসাস বাজলে মানে ক্ষেত নষ্ট হয়ে যায়।
হুম হুম
ওষুধের দাম হয়, দাম দামি ওষুধ, খুব দামি দামি ওষুধ।
হুম হুম।
এই ওষুধ ব্যবহার করতে হয়, কামলা লাগে, কামলার দাম একটা ছয়শো সাতশো টাকা।
আচ্ছা, তো এক বিঘাতে বছরে কেমন খরচ হয় আপনাদের?
তো এক বছরে তো খরচ তো এটা ধরন যেত না।
ধরেন না ওইরকম। তাহলে আপনি মানে মানে কিভাবে খরচটা খরচ মানে আপনারা তো নিশ্চয়ই ক্যালকুলেশন করছেন যে লাভ হচ্ছে, লাভ যদি না হয় তাহলে এই ফসল কেন করবেন, অন্য ফসল করতেন। তাহলে এই ফসলটা যে লাভ হচ্ছে কিনা এটা কেমনে বুঝতেছেন আপনি?
লাভ ওই যে ওষুধ দিলে, সার দিলে, পানি দিলে দেখা গেছে দশ হাজার টাকা খরচ হয়, দশ হাজার খরচ করলে যদি পনেরো হাজার বেতন দেওয়া যায়, এই এমনি লাভ দেওয়া যায়।
এই যে এইটা লাভ। হ্যাঁ।
তো এটা যেমন লাভ একটা, মানে একবার লাগাইছি আর দশ বছর পর্যন্ত আর এটা চাষ করার লাগে না।
হুম।
মেহেদি গাছ একবার রোপণ করলে দশ থেকে বারো বছর ধরে তার ডালপালা ও পাতা বিক্রি করা যায়। কৃষক ভাইরা দুই ফুট দূরত্বে সারিতে দেড় ফুট দূরে দূরে মেহেদি গাছের ডাল লাগিয়েছেন। আগস্ট সেপ্টেম্বর মাস ডাল লাগানোর উপযুক্ত সময়। বর্ষা মৌসুমে গাছ থেকে ডাল কেটে কাটিং পদ্ধতিতে লাগাতে হয়। জমিতে জৈব ও রাসায়নিক সার দিতে হয়। মাসে চার থেকে পাঁচবার সেচ দিলে ফলন ভালো হয়। নিড়ানি দেওয়ার পর গাছের গোড়া কোদাল দিয়ে কুপিয়ে দিলে গাছের বৃদ্ধিও ভালো হয়।
কতটুকু জমিতে মেহেদি চাষ করছেন?
আমার আসছে আনুমানিক ছয় বিঘার মতো।
ছয় বিঘা না?
জি।
কতদিন ধরে করছেন এটা?
আমি প্রায় বারো চোদ্দ বছর থেকে এই মেহেদি বাগানের পিছনে আছি।
আচ্ছা, কেমন লাগতেছে এই চাষ করতে?
জি আলহামদুলিল্লাহ, প্রথমে অনেক ভালো লাগছিল, কিন্তু মাঝখানে বাজার ডাউন খাওয়াতে বা এই ওষুধ পানির দাম বৃদ্ধি পাওয়াতে তেমন একটা লাভ হয় না বিধায় বেশি একটা ভালো না।
আচ্ছা আচ্ছা।
এটা প্রথমে মেহেদি যখন পরিপূর্ণভাবে হয়ে যাবে গাছটা বা পাতাটা, তখন এটা ডাল কাটতে হবে, কাটা বাসায় নিয়ে আটি বাঁধতে হবে।
কম।
ছোট আছে, বড় আছে, মাঝাম আছে, ওইগুলা কাটিং করার পর একটার মধ্যে দশটা থাকে, একটার মধ্যে বিশটা থাকে।
হুম। আটি কয়টা দিয়ে এক আটি। আচ্ছা,
তো এই ওইগুলো আবার আমাদের বিভিন্ন আড়ত আছে, ব্যাপারীদের সাথে আমাদের কন্ট্যাক্ট আছে, ওনারা ফোনের মাধ্যমে আমাদের অর্ডার দিয়ে থাকে।
হুম,
ও আমরা এই অর্ডার অনুযায়ী মালটা কাটিং করি, ঠিক আছে।
আচ্ছা।
যখন বেশি লাগে বেশি কাটি, তখন যখন কম হয় তখন কমই অর্ডার দেয়। এক আটি সত্তর থেকে আশি টাকা, আর যখন ঈদের মৌসুম আসে তখন একটু বেশি, একশো টাকা একশো বিশ টাকা এরকম।
এই এলাকায় স্থানীয় জাতের গাছ থেকে ডাল কেটে মেহেদি চাষ সম্প্রসারণ করা হচ্ছে। গাছ থেকে দুই আড়াই মাস পর পর ডাল সংগ্রহ করে কৃষক ভাইয়েরা মিরপুর, কারওয়ান বাজার, রায়ের বাজার এসব জায়গায় বিক্রি করেন। সাধারণত আট থেকে দশটি ডাল দিয়ে আটি বেঁধে বাজারে বিক্রি করেন। মেহেদি চাষ করতে বিঘাপতি সাত আট হাজার টাকা খরচ হয়। খরচ খরচা বাদ দিয়ে প্রায় এক লক্ষ টাকা লাভ করা যায়। উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় কৃষক ভাইদের মেহেদি চাষের পরামর্শ ও সহযোগিতা দিয়ে থাকেন।
এই যে আমরা মেহেদি গাছের মধ্য দিয়ে হাঁটতেছি, মেহেদি পাতা মানে এই যে গাছগুলো হয়েছে সুন্দর থক থকথকা এবং খুব সবুজ আর কি।
হুম,
হ্যাঁ, তো একটা বিষয় সেটা হলো যে এই আমরা দেখতেছি ইদানিং কৃষিতে তরুণ উদ্যোক্তারা আসছে এবং তারা বাণিজ্যিকভাবে কৃষি করছে।
জি।
তো এইটা কিভাবে শুরু করা হয়েছিল এই মেহেদি চাষ?
মেহেদি চাষ প্রথমে তো যারা আমার চেয়ে বয়সে বড় তো তারা শুরু করছিল, তো তাদের দেখা আমি মানে আমার নিজে থেকে শুরু করছি আর কি।
হুম হুম হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখতেছি যে মেহেদির ফসল আছে, এরকম আর অন্যান্য ফসল আছে, তো এটার মধ্যে মানে পরিশ্রমটা একটু কম হয়।
হ্যাঁ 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 হুম হুম এদিকে আসেন।
কম হয় বলতে অন্যান্য ফসল বারবার চাষ করতে হয়, তো বারবার চাষ করার পর বারবার ফল নেওয়া বাজার বিক্রি করতে হয়, তো ঝামেলাটা একটু বেশি।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা একবার বুনলে দশ বছর আর বোনা লাগে না, বেশি সার লাগে না, শুধু টিএসপি সার দিলেই চলে, যাতে একটু শক্তির জন্য।
হ্যাঁ
অন্য কোনো সার দিলে আবার যদি ইউরিয়া দেন তাহলে গোড়াটা পয়সা যায়।
হুম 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 হুম
তো টিএসপি সার দিলে ওই মাটিটা মানে মোটামুটি মানে কাদা করতে হয়, তো কাদা অবস্থা ওইখানে ওই কাটিংটা ওইখানে বুনলে তো দুই থেকে আড়াই মাস পর এখান থেকে মানে শিকড় মানে খুঁড়িটা মানে গজায় আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো গজানোর পর তো তখন জমিতেই না এই দেড় ফিট বা আড়াই ফিট এভাবে মানে জমিতে বুনতে হয়।
মরু অঞ্চল ও সেমি ড্রাই জলবায়ু মেহেদি চাষের উপযোগী। বাংলাদেশে প্রায় সব এলাকায় মেহেদি গাছ দেখা যায়। প্রতি বিঘা জমিতে মেহেদি গাছ লাগানো যায় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজারটি। সাধারণত অঙ্গজ কাটিং এর মাধ্যমে মেহেদি গাছের বংশ বিস্তার করা হয়। সাধারণত ছয় মাসের কাটিং রোপণ উপযোগী হয়। রোগবালাই কম বলে মেহেদি চাষে লাভ বেশি। চার থেকে পাঁচ বছর বয়সে গাছ থেকে পাতা আহরণ শুরু হয়, টবেও গাছ লাগানো যায়। চারা লাগানোর পূর্বে মাটির সাথে প্রচুর গোবর সার ও সব ধরনের রাসায়নিক সার কিছু কিছু দেওয়া যেতে পারে। পরে মাঝে মাঝে সার প্রয়োগ করতে হবে। গাছের বয়সের উপর সারের মাত্রা নির্ভর করে।
শীতের সময় গাছ কিছুটা ছাঁটাই করে দিলে ভালো হয়। আগাছা দমন করতে হয়, প্রয়োজনে সেচ দিতে হয়। গাছের গোড়ায় মাটি উঠিয়ে দিলে ভালো হয়।
এখানে নতুন একটি ফসল মেহেদি, মেহেদি পাতার চাষ। এটা আমি মনে করি অন্যান্য ফসলের মতোই এটা একটা বাণিজ্যিক ফসল এবং এখানকার দুই তিনটা গ্রাম চাষি ব্যাপক হারে এই মেহেদি পাতার চাষ করছে এবং তারা লাভবান হচ্ছে। সুবিধা হলে এটা একবার যদি এই কাটিংটা লাগানো যায় মূল জমিতে, তাহলে অন্তত দশ থেকে পনেরো বছর আর কোনো বাড়তি ঝামেলা নাই। এখানে শুধু সে যদি সার্বিক পরিচর্যা ঠিক রাখে, সার ব্যবস্থাপনা ঠিক রাখে, পানি ব্যবস্থাপনা ঠিক রাখে, তাহলে বছরে একটা মেহেদি বাগানতে সর্বোচ্চ চারবার এই মেহেদি পাতাগুলো উত্তোলন করা যায়। এবং এটা সাধারণত আসলে শীতকালে একটু, যেহেতু রবি সিজন একটু ড্রাই সিজন, এই সিজনে একটু দশ পনেরো দিন পর পরই সেচ দিতে হয় এবং সেচ দেওয়ার আগেই জমিটা ভালো করে কুপিয়ে আগাছা পরিষ্কার করে এখানে সার দিতে হয়, বেসাল ডোসের সার প্রয়োগ করতে হয়। একটা মেহেদি গাছের ইয়ে থেকে বছরে তিন থেকে চারবার যদি পরিচর্যা ভালো থাকে তাহলে চারবার পর্যন্ত এটাই করা যায়। আর সবচেয়ে ই হলো এটার ব্যাপক একটা চাহিদা আছে। এটা চারটা পাঁচটা ডাল নিয়ে একটা আটি করে এবং দশটা আটিতে একটা বড় আটি বাঁধে এবং একটা আটি, এই বড় একটা আটি তারা মার্কেটে এই যখন সে এই বাজারে ওঠায় তখন সে একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারে।
মেহেদি পাতার রং প্রাচীনকাল থেকে হাত রাঙানোর কাজে ব্যবহারের পাশাপাশি চুল ও দাড়ি রাঙানোর কাজে ব্যবহৃত হয়ে আসছে। ঔষধি গুণের জন্য চর্মরোগের মলম তৈরিতে মেহেদি পাতা ব্যবহৃত হয়। মেহেদি পাতার চাহিদা অনেক বেশি, সেজন্য ক্ষেত থেকে এসে পাইকাররা কিনে নিয়ে যান।
এই ব্লকে আগে দুই একজন কৃষক প্রথমে শখের বশে মেহেদি চাষাবাদ শুরু করে, কিন্তু এই মেহেদি চাষাবাদ যে একটা বাণিজ্যিক চাষাবাদ, এর থেকে যে কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হওয়া সম্ভব বা কমার্শিয়ালি এটা চাষাবাদ করা সম্ভব, এই জিনিসটা আমরা কৃষকদেরকে বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে, বিভিন্ন মিটিংয়ে আমরা এই জিনিসগুলো তাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি যে এইটা কমার্শিয়ালি কাল্টিভেশন যদি তারা করে তাহলে এটা একটা লাভজনক ফসল। কৃষি ফসল হিসাবে বর্তমানে এটা অর্থনৈতিকভাবে একদম ক্যাশ ক্রপ। একজন কৃষক যদি সে তার এক বিঘা জমিতে এই মেহেদি চাষ করে তাহলে তার পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা খরচ হয়, কিন্তু এতে আপনার ওই সারের পরিমাণ, কীটনাশক, ছত্রাকনাশকের পরিমাণ অনেক কম লাগে। এতে সে একজন কৃষক বছরে প্রায় এক লক্ষ টাকার মতো সে সমস্ত খরচ বাদ দিয়ে এক লক্ষ টাকার মতো সে লাভ করতে পারে। এখন কৃষক এই গ্রামে একজনের দেখা দেখি এবং আমাদের যারা উপসহকারী এই ব্লকে যারা আছেন, আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে তারা সার্বক্ষণিকভাবে কৃষকদেরকে এই মেহেদি চাষের উপর উদ্বুদ্ধ করে যাচ্ছে। পাশাপাশি এখন এই কৃষকদের দেখে যখন তারা বুঝতে পেরেছে এটা একটা লাভজনক ফসল, তখন তারা এই মেহেদি এই চাষাবাদটা তারা একের পর এক বৃদ্ধি পাচ্ছে এবং এটা মেহেদি গ্রাম নামে এখন পরিচিত হচ্ছে।
বর্তমানে টিউবের মেহেদির চেয়ে অর্গানিক মেহেদির পাতার চাহিদা বেশি, সেই জন্য মেহেদি পাতা মিলছে নামি দামি সুপার শপে। লাভবান হচ্ছেন মেহেদি চাষিরা। সারা দেশে মেহেদি পাতা পাওয়া গেলেও সাভার এলাকায় মেহেদি চাষ বাণিজ্যিক রূপ নিয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ হচ্ছে মেহেদি পাতার। এলাকার মানুষের ভাগ্য বদলে যাচ্ছে মেহেদি পাতা চাষ করে। মেহেদি পাতা রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো তেইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
ভিন্ন ধর্মী এই মেহেদি পাতার আবাদ সারা বাংলাদেশে বৃদ্ধি পাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।